হ্যালো গাইস, আমি ইকবাল মোল্লা ইউটিউব চ্যানেল থেকে আজকে এই যে আসলাম বা বাইতুল মোকাররমে কম্বলের বিভিন্ন পাইকারি এবং খুচরা বিক্রি করে। বাচ্চাদের আছে 1600, এই যেগুলো বাচ্চাদের 1600 টাকা আছে, 1200 টাকা আছে, আপনার 900 টাকা আছে বাচ্চাদের কম্বল। এবং বিভিন্ন ধরনের স্টাইলিশ হয়, ছোট বড় সকল প্রকারের সাইজের হয় এগুলো কম্বলগুলো। এই যে দেখতে পাইতেছেন বিশাল বড় সাইজের, হ্যাঁ, ফ্যামিলি কম্বল। এগুলো ব্র্যান্ডের ভালো মানের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সর্বোচ্চ কোয়ালিটি এবং ভালো মানের কম্বলগুলো দেখতে পাইতেছেন ভাইয়ারা, ঠিক আছে। এই যে বড় ছোট, এটি কিন্তু অনেক দোকান এই জায়গাটায়। আপনাদের যদি এই ধরনের কোনো কম্বল, হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার ডিজাইন স্টাইলিশের সব ধরনের কম্বল পাওয়া যায়। হ্যাঁ, কেমন বিক্রি হচ্ছে কম্বল, কেমন বিক্রি হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই বিক্রি হইতেছে।
ভালো বিক্রি, যাক আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গায় চলে আসবেন, এই যে এটা আমার কাকা হয়, হ্যাঁ, কাকার দোকানে আইসেন আপনারা সবাই। এই দোকানটা, এই যে এদের ছবিগুলি চেহারাগুলি খেয়াল রাখেন। এদের কাছে কিন্তু পাইকারি এবং সীমিত রেটের ভিতরে বিভিন্ন ধরনের কম্বল আছে, যেমন 3000, 2000, 5000, হ্যাঁ, 10,000, 9000, বিভিন্ন রেটের হয়, 2500, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির হয়, এক পাটের হয়।
এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এইটা দুবাই কম্বল, এক পাটের মধ্যে মোটা,
এই যে একটা ব্র্যান্ডের আছে, এই যে কোয়ালিটিগুলি দেখেন আপনি, দুবাইয়ের এটা এক পাটের ভিতরে মোটা। এই যে
একদম হেভিটা। এই যে বড় সাইজ,
কত প্রাইস, কত এর কীরকম প্রাইস কাকা?
এইটা একদম হোলসেল প্রাইস, মার্কেটে খুচরা বিক্রি 8500, এখন নিলে একদম 5200 টাকা রাখা যাবে।
এই যে বিশাল বড় সাইজ এবং মোটা কিন্তু অনেক, আপনাদের শীতের জন্য অনেক মোটা এবং ভালো মানের, হ্যাঁ, একদম হেভি পিওর একটা কম্বল।
একদম বিগ সাইজ, এটা উত্তরবঙ্গের শীতের জন্য মোটা, একদম হেভি মাল।
এগুলো ব্র্যান্ডের কম্বল কয়। হ্যাঁ, এটা কি কোম্পানির কাকা?
এটা ডলফিন, ডলফিন।
ডলফিন কোম্পানির। এই যে অনেক মোটা এবং সফট এবং ভালো মানের, এগুলো ডাস্ট ওঠে না এবং কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি এবং ভালো মানের পাইতেছেন। এগুলো বিভিন্ন রেটের হয় ভাইয়া। হ্যাঁ, তারপরে স্পেন আছে, তারপরে আপনার আর কি কি কোরিয়া, আর কি কি কি,
শরীয়তপুরের আছে, শরীয়তপুর, বেদেরগঞ্জ, এই যে গরুর দালাল আছে জব্বর।
ঠিক আছে ভাইয়ারা। এই যে দেখতে পাইতেছেন কম্বলগুলো, এগুলি কিন্তু বিভিন্ন রেটের হয়। এই জায়গাটায় সবাই চলে আসবেন, বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটের সামনে এই দোকানগুলি দেখতে পাইতেছেন। হ্যাঁ, আপনাদের যদি এই ধরনের কোনো কম্বল লাগে অবশ্যই অবশ্যই চলে আসবেন এবং খেয়াল করবেন। অবশ্যই আপনারা আসেন, না আসলে তো এগুলো বুঝবেন না ভাইয়ারা। হ্যাঁ, এই যে এই কাকাটার দোকানে আইসেন, বিভিন্ন ধরনের কম্বল আছে। আগের লাইফে এই কাকার এই ইয়াটা ছাড়ছিলাম ভাইয়ারা। এটা আছে এই যে থ্রি পিসের দোকান, হ্যাঁ, থ্রি পিসের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে এই দোকানটায়। এই যে ভাইয়ার এই যে কম্বলগুলো দেখতে পাইতেছেন, বিশাল পাইকারি কম্বলের দোকান এই জায়গাটায়। সকল প্রকার জিনিস পাওয়া যায় আর কি। আপনাদের যদি কম্বল না শুধু ভাইয়ারা, আপনারা এভরিথিং মানে সকল প্রকারের জিনিসগুলি পাইতেছেন এই বাইতুল মোকাররমে চলে আসেন। জুতাতে শুরু করে বিভিন্ন আইটেমের, হ্যাঁ বিভিন্ন আইটেমের এগুলি সব ধরনের জিনিস পাওয়া যাইতেছে এই জায়গাটায়।
ঠিক আছে।
হ্যাঁ, জুতাগুলো পাইতেছেন আপনারা বিভিন্ন রেটের। তারপরে এই যে আছে আপনার পাঞ্জাবির দোকান এগুলো। তারপরে আছে শীতের পোশাক। হ্যাঁ, শীতের পোশাকের এগুলো খুব ভালো মানের ব্র্যান্ডের। এই যে জ্যাকেটগুলো দেখতে পাইতেছেন ভাইয়ারা, এটা আছে আবার মেয়েদের এই ধরনের, হ্যাঁ জ্যাকেটের দোকান, বিশাল জ্যাকেটের দোকান এটা মেয়েদের। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ছোট বাচ্চাদের আছে। হ্যাঁ, এরকম সকল প্রকার জিনিস পাইতেছেন আপনারা কিন্তু এই জায়গাটায় বাইতুল মোকাররম চলে আসেন জুয়েলারি মার্কেটের গলিটায়। হ্যাঁ, এই জায়গায় বিভিন্ন ধরনের স্টাইলিশের সৌন্দর্য, সকল প্রকার কোয়ালিটির ব্র্যান্ডের বিভিন্ন ধরনের পাঞ্জাবিতে শুরু করে এই যে জ্যাকেটগুলো শীতের জন্য খুবই ভালো মানের জ্যাকেট এই দোকানটায় দেখতে পাইতেছেন ভাইয়ারা, খুবই কোয়ালিটি করা এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের। হ্যাঁ, এই যে দেখতে পাইতেছেন জ্যাকেটগুলো, এই জায়গায় সবাই চলে আসেন আপনারা, ছোট বড় সবার, হ্যাঁ সকল প্রকার সাইজের এই জ্যাকেটগুলো পাওয়া যাইতেছে এই জায়গাটায়, সবাই চলে আসেন। চাদরও আছে, ওই যে চাদরের দোকান আছে ভিতরটায় দেখতে পাইতেছেন ভাইয়ারা। হ্যাঁ, কাপড় আছে, এভরিথিং। হ্যাঁ, আপনাদের সকল প্রকারের কার্পেট জগতের যা চাইবেন কার্পেটও আছে কিন্তু ভাইয়ারা এই যে, হ্যাঁ দেখতে পাইতেছেন। সবাই রাখি, সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাই সালাম জানাইলাম, সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।